বন্ধুগণ, ময়নাপুর বড় গোপীনাথপুর CRS কমপ্লিট। এবার দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন আর এদিকে কামারপুকুর রেল স্টেশন কমপ্লিট করা চলছে। কামারপুকুর rail station already complete করা ছিল, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাকি থাকা সমস্ত কাজগুলো দ্রুত গতিতে ফিনিশিংয়ের মাধ্যমে কমপ্লিট করা চলছে। প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে প্ল্যাটফর্মের যে সাইডে প্ল্যাটফর্মের যে ওয়াল সেটা কিন্তু ঠিকঠাক করা চলছে এবং হাইট উঁচু করা হচ্ছে, সঙ্গে মাটি ফেলার কাজ সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। আর এদিকে পুরো একদম দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাট এখানে জায়গাটি হবে, পার্কিংয়ের মতো ব্যবস্থা করা হবে, সঙ্গে যাওয়ার রাস্তা সেগুলো কিন্তু ঢালাই করা হবে। দেখতে পাচ্ছেন বোর্ড লাগিয়ে সুন্দরভাবে যে ঢালাইয়ের কাজ সেগুলো কিন্তু শুরু হবে, তার জন্য বোর্ড ফিটিংসের কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং সামনে বিল্ডিং রেডি আছে অলরেডি। আমি আপনাদের প্ল্যাটফর্মে গিয়ে কিছু শট দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর এদিকে গার্ড ওয়াল বা সাইড ওয়াল সুন্দরভাবে প্ল্যাটফর্মের আরও বৃদ্ধি করা চলছে। কামারপুকুর রেল স্টেশনের সাইড ওয়াল কতটা সুন্দরভাবে বড় করা চলছে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। কামারপুকুর রেল স্টেশনের অপূর্ব সুন্দর ভিউ। আগামী দিনে এই কামারপুকুর রেল স্টেশনেও জয়রামবাটিতে ট্রেন পথের মাধ্যমে সংযুক্তিকরণ কমপ্লিট হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দর যে একদম ইটের গাঁথুনি করা চলছে এখানে, মানে প্ল্যাটফর্মের হাইটটি আরও উঁচু করা হবে তার জন্য প্রস্তুতি দেখছেন। এবং কামারপুকুর রেল স্টেশনের 2 ও 3 নম্বর প্ল্যাটফর্ম আপনাদের দেখাবো, একদম টালি বসিয়ে সুন্দরভাবে কমপ্লিট করা চলছে। কামারপুকুর রেল স্টেশন দেখতে পাচ্ছেন, কামারপুকুর রেল স্টেশনে প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ চলছে। অপূর্ব সুন্দর ভিউ কামারপুকুর রেল স্টেশন। এবং ওদিকে 2-3 নম্বর প্ল্যাটফর্ম অনেকটাই রেডি। কামারপুকুর রেল স্টেশনে প্ল্যাটফর্ম ঢালাই, প্ল্যাটফর্মকে সুন্দরভাবে ঢালাই করে রেডি করা চলছে। সামনের দিকে জয়রামবাটির দিকে যাচ্ছে লাইন, প্ল্যাটফর্ম সুন্দরভাবে ঢালাই করে রেডি করা চলছে। এদিকে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম পুরো রেডি দেখতে পাচ্ছেন। ঢালাই করার পরে চেকাস টালি বসানো থেকে শুরু করে সমস্ত কাজ প্রায় কমপ্লিটের মুখে। বন্ধুরা কামারপুকুর রেল স্টেশনে কাজ চলছে, আপনারা কামারপুকুর রেল স্টেশনের কাজ দেখছেন এবং কামারপুকুর রেল স্টেশনে সুন্দরভাবে সেই কাজগুলো দ্রুত কমপ্লিট করা চলছে। সামনের দিকে 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম কতটা রেডি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে পুরো জঙ্গল পরিষ্কার করা হয়েছে, যেদিকে ভাবাদিঘির দিকে লাইন যাচ্ছে একদম সোজা গোঘাটের সঙ্গে সংযুক্তিকরণ হবে, ঠিক সেদিকে জঙ্গল পরিষ্কার করে রেডি করা চলছে। হলো কামারপুকুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম 2 আর 3 নম্বর, ঠিক এই সোজা লাইনটি যাচ্ছে একদম ডাইরেক্ট ভাবাদিঘির দিকে যাবে, যেখানে সমস্যার জন্য এতদিন আটকে ছিল লাইন। ভাবাদিঘির সমস্যার সমাধান করে এই লাইন যুক্ত হবে। বড় গোপীনাথপুর দিক থেকে আসছে ময়নাপুর হয়ে এই কামারপুকুর ওপর থেকে ট্রেন যাবে। আগামী দিনে গোঘাটের সঙ্গে সংযুক্তিকরণ কমপ্লিট হবে। এদিকে 2 3 নম্বরের পাশাপাশি 1 নম্বর প্ল্যাটফর্ম রেডি করা চলছে, সুন্দরভাবে প্ল্যাটফর্ম রেডি করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন পিছনের দিকে একদম পুরো 3 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্ম রেডি, 1 নম্বর প্ল্যাটফর্মের এবার প্রস্তুতি চলছে। কামারপুকুর রেল স্টেশন প্ল্যাটফর্ম থেকে নেমে দেখতে পাচ্ছেন একদম সামনে যে বিরাট জঙ্গল ছিল সেই জঙ্গল পুরো পরিষ্কার, জলের ট্যাঙ্কার দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু সেই ভাবাদিঘি পড়বে, সেই ভাবাদিঘির সমস্যার সমাধান করে আগামী দিনে এই প্রজেক্ট কমপ্লিট হবে। এবং ভাবাদিঘির পরেই কিন্তু সেই গোঘাট রেল স্টেশন, গোঘাট রেল স্টেশনের সঙ্গে সংযুক্তিকরণ কমপ্লিট হলে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের পুরো প্রজেক্টটি পূর্ণতা পাবে। এবং বড় গোপীনাথপুর পর্যন্ত CRS কমপ্লিট, আগামী দিনে জয়রামবাটি ও কামারপুকুর পর্যন্ত CRS কমপ্লিট করে দিয়ে গোঘাট পর্যন্ত লাইনকে সংযুক্তিকরণ কমপ্লিট হয়ে গেলেই কাজ সমাপ্ত। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।